আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার বেগুন খেতে ডোগা ও ফল ছিদ্রকারী পোকার ইয়া এর জন্য আমি এই ওষুধগুলো ব্যবহার করে থাকি। ওষুধগুলো খুবই ভালো কাজ করে। এর মধ্যে রয়েছে ফ্রিজ পাঁচ এইচজি, প্রতি কেজিতে পঞ্চাশ গ্রাম অ্যাবামেকটিন বেনজয়েট আছে। এটা মূলত বেগুনের ফল ও ডোগা ছিদ্রকারী পোকার জন্য খুবই ভালো কাজ করে। দশ গ্রামের প্যাকেট, এটা আপনার ষোলো লিটার ট্যাঙ্কিতে এক প্যাকেট ব্যবহার করলেই চলে। তারপর আছে হচ্ছে এটা হচ্ছে অ্যামকোসাল। অ্যামকোসালটাও ভালো কাজ করে। কার্বামেট জাতীয় তরল কীটনাশক, প্রতি লিটারে দুইশো গ্রাম স্বয়ংক্রিয় উপাদান কার্বোসালফান রয়েছে। এটাও বেগুনি ফল ছিদ্রকারীর জন্য ভালো ব্যবহার করে। একত্রে ব্যবহার করি আমি সবগুলা, আলাদা করি না। তারপর হচ্ছে এটা হলো রাইডার পঞ্চাশ এসপি, এটাও খুবই ভালো কাজ করে বেগুনে আপনি ফল ও ডোগা ছিদ্রকারী পোকার জন্য। এগুলা আমি এটা হলো দুই মিলি হার ব্যবহার করি অ্যামকোসাল। এটা এক ট্যাঙ্কিতে ষোলো লিটার ট্যাঙ্কিতে দশ গ্রাম, আর এটা ব্যবহার করি দুই গ্রাম হারে। আমার বেগুন খেতে পোকা নাই বললেই চলে। মাশাআল্লাহ, বেগুন গাছের বয়স অনেক দিন হয়ে গেছে, প্রায় পাঁচ মাস, পাঁচ মাসের উপর হয়ে গেছে। এখনও বেগুন গাছ মোটামুটি ভালো আছে। একটা ডগাও বেগুনের খাওয়া নাই বা ফলও ফলেও পোকা নাই, এখনও ভালোই ফল আছে, ফলও খারাপ না, বেগুনের শেপ সাইজ অনেক সুন্দর। তবে আপনারা চাইলে এই ওষুধগুলো ব্যবহার করে দেখতে পারেন। আবার ওষুধগুলো খুবই ভালো কাজ করছে। ফল বর্তমানে নেই, কিন্তু যে হারে জোয়ার আসছে, কিছুদিন পরে গাছে এত পরিমাণ ফুল ফল আসবে যে অকল্পনীয়। প্রচুর জোয়ার আসছে, গাছে ফুল আসছে, কিছু কিছু বেগুন টিকতেছেও। আছে বেগুন যে একবারে খারাপ তাও নাই, ভালোই বেগুন আছে গাছে। বেগুনের শেপ সাইজ অনেক সুন্দরই আছে। তবে আপনারা চাইলে এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। ধন্যবাদ।